শ্রদ্ধেয় সনাতনী সজ্জন, আমাকে অনেকেই বলছেন যে মুফতি মাসুদ ভাইকে নিয়ে আপনি এখনো কিছু বলছেন না কেন? আসলে আমি এই কয়টা দিন রাস্তায় ছিলাম, অর্থে জার্নিতে ছিলাম, আমি সময় একদম পেতাম না। রাতের বেলা করে যখন পৌঁছে আমি প্রোগ্রাম করে আবার গাড়িতে উঠে পরের দিন সকালে প্রোগ্রাম সেরে আবার গাড়িতে ওঠা, এরকম ভাবেই চলছিল। সেই জন্য আমি একেবারেই সময় পাইনি। আমরা জানি যে প্রসঙ্গে কথা বলতে চলেছি, মুফতি মাসুদ ভাই আমাদের খুব শ্রদ্ধেয়, যিনি কল্যাণীতে গয়েশপুর নামে একটা জায়গায় তিনি থাকতেন। তার বৈধ ভিসা পাসপোর্টে এসেছিলেন ভারতে। ভারতে কেন এসেছিলেন তাও আমরা জানি, তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত। বাংলাদেশ থেকে কেন বিতাড়িত সেটাও আমরা জানি। তিনি মৌলবাদী, সন্ত্রাসবাদী, কিছু উগ্রপন্থী ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তি, যাদের বিরুদ্ধে তিনি কথা বলেন। এনার কথা মানে সমাজের প্রতিটি স্তরের প্রতিটি মানুষের কথা, মানুষের মুক্ত অধিকারের কথা তিনি বলেন। আর সেই ধর্মান্ধ, দুষ্ট, দুরাচারী, পাপী বা ইসলাম ধর্মের কিছু যে কুসংস্কার, ভুল ভ্রান্তি, তার বিরুদ্ধে উনি কথা বলেন। যদিও উনি মুফতি, যদিও উনি ইসলাম ধর্মাবলম্বী ছিলেন, এখন তিনি অনেকেই তাকে বলেন যে তিনি নাস্তিক। আসলে তিনি নাস্তিক নন, তিনি সত্যের পক্ষে, ধর্মের পক্ষে, তিনি ন্যায়ের পক্ষে। সেই জন্য আপনারা জানেনই যেভাবে তসলিমা নাসরিন বিতাড়িতা, যেভাবে যারা সত্যের পক্ষে থাকে তাদেরকে যেমন তাড়িয়ে দেওয়া হয় দেশ থেকে, সেই জন্য তিনি দেশ থেকে বিতাড়িত। তিনি এসেছেন ভারতবর্ষে। ভারত যেহেতু বন্ধু দেশ, ভারতের সনাতন সংস্কৃতি যেমন বলে অতিথি দেব ভব, তাই দেবতার মতন অতিথি পূজনীয় হয়। এই মত পথ আদর্শকে আমরা কয়জন মানলাম? আমাদের আদরণীয় মুফতি মাসুদ ভাই, তাকে কি করা হয়েছিল আপনারা সবাই জানেন। নিন্দনীয় ঘটনা ঘটেছিল কল্যাণীর গয়েশপুরে। উনি যেখানে থাকতেন সেখানে কিছু হিন্দু, তারা আসলে পরবর্তীতে জানা যায় যে তারা জানতেন না তার সম্পর্কে। ওখানে আশেপাশে সমস্ত বাংলাদেশ থেকে আসা কিছু সনাতনী, তারা মনে মনে ভাবতেন আমরা বাংলাদেশ থেকে এসেছি, তারা খেয়ে মার খেয়ে লাঠির ঘা খেয়ে অত্যাচারে। আবার এনার সম্পর্কে জানলাম ইনি মুসলমান, ইনি এখানে আছেন, কি হবে, সেই জন্য তার বিরুদ্ধে থানায় একটা দরখাস্ত করা হয়। এই বলে তিনি যেভাবে অবৈধভাবে নাগরিকত্ব পেয়েছেন বা অবৈধভাবে আছেন ভারতবর্ষে, সেই সূত্রে একটা দরখাস্ত করা হয়। দরখাস্তটা যখন গ্রহণ করলেন থানায়, সেই ফাঁড়িতে তাকে নিয়ে আসা হয়, তাকে সেই থানায় আটকে রাখা হয়। এই ঘটনাটা আপনারা সবাই জানেন। আমরা যারা জানি না, এই মুফতি মাসুদ ভাই সম্পর্কে যারা জানি না, আমরা আসাদ নূর ভাই সম্পর্কে যারা জানি না, তারা হয়তো তাদের প্রতি আমরা একটা অনাদর, অবজ্ঞা, অবহেলা করব, আর আমাদেরই দুর্ভাগ্য হবে সেটা। যেখানে বাহারকে জামাই আদর করে নিউ টাউনে রাখা হয়, যে বাহার আর তার মেয়ে সূচনা, হিন্দুদেরকে মারো, হিন্দুদের মন্দির ভেঙে দাও, হিন্দুদের উপর অত্যাচার করো, হিন্দুদেরকে তাড়াও, হিন্দুদেরকে ভাগাও, হিন্দু বিদ্বেষী এই বাহার তার মেয়ে সূচনা, আর তাদেরকে জামাই আদর করে কলকাতায় নিউ টাউনে রাখা হয়। আর যে সত্যের পক্ষে, যেখানে মুফতি মাসুদ সবার কথা বলে, সত্যের পক্ষে কথা বলে, যেখানে অন্যায়, যেখানে ভুল, যেখানে চোখে আঙ্গুল দিয়ে সবাইকে বুঝিয়ে দেয় এই যে ইসলাম ধর্মের এই কোরআনের এই এই আয়াতটা একেবারে মানবিকতার বিপক্ষে, এটা ধর্ম কি করে হয়, ধর্মের লেখা পুস্তক কি করে হয়? আর সেই মুফতি মাসুদ তাকে আটকে রাখা হয়, ফাঁড়িতে আটকে থাকে সে। আপনারা ভাবুন, আসাদ নূর ভাই যেভাবে দাবি করেছেন যে আমাদের কি হবে, তিনি সত্যিই বলেছেন। আজকে আমাদের পরিস্থিতি কি, যেখানে আমরা সত্যের পক্ষে যেখানে থাকি সেখানে আমাদের নানা প্রকার সমস্যা। যদিও বিষয়টা নিয়ে পরবর্তীতে বোঝা গেল যে ভুল বোঝাবুঝি হয়েছিল। আমাদের বিশেষ এক ব্যক্তিত্ব যিনি ঝর্ণা চক্রবর্তী, তিনি কল্যাণীতে থাকেন। কল্যাণীতে তিনি এই ঘটনাটা জানবার পর সেই গ্রামে চলে যায়, গয়েশপুরে যায়, গয়েশপুরে ঘটনাটা সম্পূর্ণ তথ্য সংগ্রহ করে, তথ্য সংগ্রহ করে তিনি দারুণভাবে বিষয়টা নিয়ে আহ অনেক অনেক খেটেছেন তিনি। তাকেই আমি খুব সাধুবাদ জানাই, অনেক অনেক প্রণাম জানাই তাকে যে তিনি যা করেছেন আমি সেটা করতে পারলাম না, আমরা সেটা করতে পারলাম না। আমাদের প্রতিজনের এই দায়িত্ব। আমি যখন জানতে পেরেছি তখন আমি এখানে ছিলাম না, আমি মেদিনীপুর চলে গিয়েছিলাম, ওখানে আমার প্রোগ্রাম ছিল, আমি রাস্তায় ছিলাম, সেই জন্য এত কিছু করবার জন্য আমার আহ সুযোগ সৌভাগ্য কিচ্ছু হয়নি যে কারোর উপকারে লাগবো। অবশ্যই আমরা যেন প্রতিটি সনাতনী যেন সচেতন হই। আমরা অতিথি দেবভব বলি সনাতনীরা, ভারতবর্ষে যারা অতিথি, যারা বিশেষ করে সনাতন ধর্মের এই প্রাণ কি, যিনি সত্যের পক্ষে তার পাশে এসে দাঁড়াও, তাকে রক্ষা করো, তাকে ভালোবাসো, তাকে শেল্টার দাও। আর সেখানে আমরা কি করছি, এমন একজন মহান ব্যক্তিত্বকে আমরা কয়েকদিন পশ্চিমবঙ্গের কোন ফাঁড়িতে তাকে আটকে রাখা হলো। এ লজ্জা আমাদের, এ লজ্জা আমাদের সনাতনীর, এ লজ্জা ভারতবর্ষের। ইতিহাস আমাদের ক্ষমা করবে না, ইতিহাস আমাদের দিকে আঙ্গুল তুলে বলবে একজন সত্যের পক্ষে একটা মানুষের প্রতি অত্যাচার করলে তোমরা, এর ক্ষমা নাই। আমাকে ক্ষমা করে দেবেন সবাই, আমি এই বিষয়ে আসতে পারিনি এতদিন এই বিষয়ে কথা বলবার জন্য।